আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের একটি মজার গল্প নিয়ে আলোচনা করব। দেখো, গল্পের শুরুতেই তোমরা কিছু ছবি দেখতে পাচ্ছ পৃষ্ঠা চল্লিশে। এখানে অনেক বই আর কিছু ছেলে মেয়ে ভাবছে বইগুলো দেখে। আবার পরের পেজে একচল্লিশ পৃষ্ঠাতেও দেখা দেখো যে দুইটা, একটা ছেলে একটা মেয়ে বই নিয়ে পড়তেছে। ঠিক আছে, তো বুঝতেই পারছো এই গল্পটি অবশ্যই বই পড়া নিয়ে। আচ্ছা, তোমরা কি বই পড়তে ভালোবাসো? যদি ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর তোমাদের সবাইকে প্রথমেই বলি, বই কিন্তু আমাদের অনেক উপকারী একজন বন্ধু। একশোটা বন্ধু থাকার চেয়ে একটা বই পড়া অনেক বেশি উপকারের। তোমরা বেশি বেশি করে বই পড়ার চেষ্টা করবে। আসো আমরা কথা না বাড়িয়ে আজকের গল্পটি শুরু করি। গল্পের নাম হচ্ছে boi porte onek moja। পৃথিবীতে পশু পাখির জগৎ আছে, গাছপালা ও পোকামাকড়ের জগৎ আছে, মাছেদের জগৎ আছে, আছে আরও অনেক কিছু। পৃথিবী থেকে আকাশ দিকে তাকালে আরও অনেক জিনিস দেখা যায়, যেখানে গ্রহ আছে, তারা আছে, ছায়াপথ আছে। তেমনিভাবে বইয়েরও জগৎ আছে। পশু পাখি নিয়ে বই আছে, গাছপালা নিয়ে বই আছে, পোকামাকড় নিয়ে বই আছে, মাছ নিয়ে বই আছে, তারা নিয়ে বই আছে, গ্রহ নিয়ে বই আছে, ছায়াপথ নিয়ে বই আছে। পৃথিবীতে যা কিছু আছে তার সব নিয়েই বই আছে। পৃথিবীর বাইরে <clears throat> যা কিছু আছে তা নিয়েও অনেক বই আছে। শুধু এক রকমের বই নয়, অনেক রকমের বই আছে। ছোটদের বই, বড়দের বই, হাসির বই, কান্নার বই, গল্পের বই, ছবির বই, বিজ্ঞানের বই, ধর্মের বই, গণিতের বই, কবিতার বই, নাটকের বই, সিনেমার বই। বইয়ের কোনো শেষ নেই। যার চোখে যারা চোখে দেখতে পায় না তাদের জন্য বই আছে। তারা বইয়ের পাতায় হাত দিয়ে দিয়ে পড়ে। আমরা স্কুলে প্রতিদিন বই পড়ি। এগুলো হলো পাঠ্য বই। পাঠ্য বইয়ের বাইরেও অনেক মজার মজার বই আছে। পঞ্চতন্ত্রের গল্প, ইস্পের গল্প, আরব্য রজনীর গল্প, এগুলো ছোটদের খুব প্রিয়। ঠাকুমার ঝুলি আর গ্রিম ভাইয়ের রূপকথা পড়তে বসলে আর উঠতে মন চায় না। রবিনসন ক্রুসো, আশি দিনের বিশ্বভ্রমণ, টম সয়ের অভিযান, এই বইগুলো সারা দুনিয়ার শিশুদের প্রিয়। ছোট ছোটদের জন্য এত এত মজার বই আছে যে তা লিখে শেষ করা যাবে না। বাংলাদেশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায় আর হুমায়ুন আহমেদের বই ছোটদের খুব প্রিয়।
সুকুমার রায়ের ছড়ার বই ছেলে বুড়ো সবাই পড়ে, পড়লে খুব হাসি পায়। আবার হুমায়ূন আহমেদের ভূতের গল্প পড়লে গা ছমছম করে। আর উপেন্দ্রকিশোর রায়ের টুনটুনির গল্প, বাঘের গল্প এগুলো কখনো পুরনো হয় না, বারবার পড়তে ইচ্ছে করে। শুধু মজার হাসি নয়, বই পড়ে অনেক কিছু জানাও যায়। মানুষ কিভাবে চাঁদে গেল, কিভাবে দক্ষিণ মেরুতে গেল, কিভাবে এভারেস্ট পর্বতের মাথায় উঠল, কিভাবে ইঞ্জিন আবিষ্কার করলো, কিভাবে কম্পিউটার আবিষ্কার করলো, এসব কিছু জানা যায়। শুধু তাই নয়, বিজ্ঞানীরা বলেন বই পড়লে শরীর ও মন ভালো থাকে। যারা বই পড়ে তারা ভালো লিখতে পারে, ভালো বলতে পারে। কিন্তু একসময় পৃথিবীতে বই ছিল না, বই ছাপানোর ব্যবস্থাও ছিল না। তখন মানুষ তালপাতায় লিখত, পাথরে লিখত, গাছের ছাল বা কলে লিখত। আজ থেকে প্রায় ছয়শো বছর আগে জার্মানিতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। তারপর সারা দুনিয়ায় ছাপাখানা ছড়িয়ে পড়ে। ছাপাখানায় এক বই যত খুশি তৈরি করা যায়। ফলে এখন মানুষ একই বই যত খুশি কিনতে পারে ও পড়তে পারে। জন্মদিনে বা নানা ধরনের উৎসব ও প্রতিযোগিতায় বই উপহার দেওয়া হয়। বই উপহার দেওয়া খুব ভালো। ভালো বই কখনো পুরনো হয় না। একটা ভালো বই হাজার বছর ধরে মানুষ পড়তে থাকে। একটা ভালো বই হাজার বছর ধরে মানুষের উপকার করতে থাকে। বইয়ের জগৎ জানার জগৎ, আনন্দের জগৎ। আচ্ছা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? আমার কাছে তো খুবই ভালো লাগলো। আমরা এই গল্প পড়ে অনেক বই সম্পর্কে জানতে পারলাম, আর বই যে আমাদের কত উপকার করে সে সম্পর্কে জানতে পারলাম। আমার কিন্তু বই পড়তে খুব ভালো লাগে, আর আমি কিন্তু অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অনেক বই উপহার পেয়েছি। তোমরাও বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তোমরাও বিভিন্ন বই পেতে পারো। আর সবচেয়ে বড় কথা, তোমরা যদি তোমাদের কোনো বন্ধু বান্ধবীকে কিছু উপহার দিতে চাও তাদের জন্মদিনে অবশ্যই বই উপহার দিবে, কারণ একটি বই উপহার সব উপহারের চেয়ে শ্রেষ্ঠ। আচ্ছা, আজকের এই যে গল্পটি পড়লাম, গল্পের মূল ভাবটা কি? গল্পের <clears throat> মূল ভাব যদি বলি, গল্পটি হচ্ছে বই নিয়ে। বইয়ের জগৎ হচ্ছে জানার জগৎ। বই পড়ে মানুষ জ্ঞানী হয়। সেই জ্ঞান এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের মধ্যে চলে যায়। বইয়ের আছে আবার হরেক রকমের প্রকারভেদ। আমাদের মাথার উপরে যে বিশাল ঢাকনার মতো আকাশটি আছে সেটি দিয়ে বই আছে, আছে গ্রহ নিয়ে, ছায়াপথ নিয়ে, তারকারাজি নিয়ে। আচ্ছা, এবার যদি পৃথিবীতে তাকাও তাহলে দেখবে দেখতে পাবে সমুদ্র, পাহাড়, নদী, বন, কংক্রিটের দেওয়াল সব কিছু নিয়ে কিন্তু হাজার হাজার বই আছে। অপেক্ষা শুধু তোমার একটু পড়ে দেখার। তোমার কি মনে হয় এই চারপাশে দেখছো নানা রঙের বাহারি বই পড়ছো, এটা শুধু তুমিই করছো? না, তা নয়। যারা চোখে দেখতে পারে না তারাও কিন্তু বই পড়তে পারে। এই কথাটাও কিন্তু আমাদের গল্পে রয়েছে, ঠিক আছে? তারাও পড়তে পারে জ্ঞানী রাজ্যে বিচরণ। তারা হাত দিয়ে অক্ষর ধরে ধরে বই পড়ে। এই পদ্ধতিকে জানো কি পদ্ধতি বলা হয়? ব্রেল পদ্ধতি। ব্রেল পদ্ধতির মাধ্যমে যারা অন্ধ তারা বইয়ের পাতাতে হাত দিয়ে দিয়ে বিভিন্ন অক্ষর চিনতে পারে।
আচ্ছা, এখন তো তাই তোমরা পড়ার বিষয়ে, তোমরা তো এখন ছোট, তোমাদের পড়ার বিষয় হবে রূপকথা, ভূতের বই, নানা উপকথা, মজার মজার অ্যাডভেঞ্চারের গল্প, নানা ভ্রমণ কাহিনী এইসব। আচ্ছা, তাহলে চলো তোমাদের কিন্তু বই পড়ার দুনিয়াতে স্বাগতম। পড়তে শুরু করো, তাহলে কিন্তু টের পাবে বই পড়তে যে কত মজা। তোমরা সবাই এই যে দেখো আমাদের কত বই মেলা হয়, কত কিছু হয়, এই বই মেলা হয় প্রত্যেক ফেব্রুয়ারি মাস জুড়ে। তোমরা তোমার বাবা মাকে বলবে বই মেলাতে নিয়ে যেতে এবং সেখান থেকে তোমাদের পছন্দ মতো বিভিন্ন গল্পের বই পড়বে। বই পড়লে কিন্তু অনেক জ্ঞান বাড়ে। এছাড়া তোমাদের যে পড়ার যে গতিটা, এটা শুদ্ধভাবে পড়তে পারবে আর জানতে পারবে আর ভালো বলতেও লিখতে পারবে। তোমরা সবাই আশা করি এখন থেকে বই পড়ার চর্চা করবে। আচ্ছা দেখো, এই গল্প যে পড়লাম, এই গল্পে কিছু অনুশীলনী রয়েছে। প্রথমে এক নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ লিখি ও বাক্য তৈরি করি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর অর্থ আমাদের জানতে হবে এবং এই অর্থগুলো দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। আমি খাতাতে এই শব্দগুলো লিখে রেখেছি, আসলে আমার খাতা থেকে পড়ি। আর তোমরা হ্যাঁ, এই শব্দের অর্থগুলো কিন্তু তোমরা বইয়ের পিছনেই পেয়ে যাবে খুঁজলে। আসো আমি বই আমার খাতা থেকে পড়ি। দেখো, শব্দার্থ ও বাক্য তৈরি। ছায়াপথ, প্রথম শব্দটা ছিল হচ্ছে ছায়াপথ। ছায়াপথ দিয়ে যদি শব্দ অর্থ হয় শুভ্র মেঘের মতো নক্ষত্রপুঞ্জ বিশেষ। এটাতে যে বাক্য বলি তাহলে হবে আমাদের সৌরজগতে যে ছায়াপথে অবস্থিত তার নাম হচ্ছে আকাশগঙ্গা ছায়াপথ। আচ্ছা, তাহলে আমরা একটা নতুন জিনিস শিখলাম, আমাদের যে সৌরজগৎটা যে ছায়াপথে অবস্থিত তার নাম হচ্ছে আকাশগঙ্গা ছায়াপথ, ঠিক আছে। ইস্প, ইস্প হচ্ছে প্রাচীন গল্পকথক। ইস্পের গল্প পড়লে অনেক কিছু জানা যায়। এভারেস্ট সব থেকে উঁচু পর্বতশৃঙ্গ। এভারেস্ট অর্থ হচ্ছে সব থেকে উঁচু পর্বতশৃঙ্গ, আর এভারেস্টটা কিন্তু নেপালে অবস্থিত। এবার এটাতে বাক্য যদি আমি বলি, অনেক বাংলাদেশি এভারেস্ট চূড়ায় উঠেছে। ছাপাখানা, যে গৃহে ছাপা হয়। এটাতে বাক্য তৈরি হবে, আগে বাংলাদেশের কোনো ছাপাখানা ছিল না। বিশ্ব ভ্রমণ, সারা পৃথিবী ঘুরে বেড়ানো। আমার বিশ্ব ভ্রমণ করতে অনেক ইচ্ছে। তোমরা এই যে শব্দের অর্থগুলো দিয়ে এই বাক্য ছাড়াও ভিন্ন কোনো বাক্য তোমরা তৈরি করতে পারবে তোমাদের ইচ্ছে মতো। তোমরা নিজেদের ইচ্ছে মতো বাক্য তৈরি করবে। আর এই যে শব্দার্থ এবং বাক্যগুলো বাসায় চর্চা করবে এবং খাতায় লিখবে। দেখো আমাদের দুয়ে কি আছে, অনুশীলন দুই আছে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে কিছু শব্দ দেওয়া আছে এবং শূন্যস্থান আছে, পাঁচটি বাক্য আছে। এই বাক্যে এই শব্দগুলো বসিয়ে আমাদের পূরণ করতে হবে।
দেখো কতে আছে আমার স্কুল প্রতিদিন, আমরা স্কুলে প্রতিদিন ড্যাশ পড়ি। আমরা স্কুলে কি পড়ি? আমরা স্কুলে প্রতিদিন পাঠ্য বই পড়ি। তাহলে যে পাঠ্য বই এটা হবে। খ নাম্বার, বইয়ের কোনো ড্যাশ নেই। বইয়ের কোনো কি নেই বলতো? বইয়ের কোনো শেষ নেই, শেষ হবে। গ নাম্বার, বই পড়ে অনেক কিছু ড্যাশ যায়। কি হবে? বই পড়ে অনেক কিছু জানা যায়। ঘ, বই পড়লে ড্যাশ ভালো থাকে। বই পড়লে শরীর ও মন ভালো থাকে। ও, ভালো বই কখনো পূর্ণ হয় না। আমি খাতাতে থেকে আরেকবার পড়ি, আসো। আমি খাতাতে লিখেছি শব্দ শূন্যস্থানগুলো। দেখো ক নাম্বারে লিখেছি আমরা স্কুলে প্রতিদিন পাঠ্য বই পড়ি। যে আমি যে এখন যে বইটা পড়ছি সেটা কিন্তু তোমাদের পাঠ্য বই। খ, বইয়ের কোনো শেষ নেই। গ, বই পড়ে অনেক কিছু জানা যায়। ঘ, বই পড়লে শরীর ও মন ভালো থাকে। ও, ভালো বই কখনো পুরনো হয় না। আশা করি শূন্যস্থানগুলো তোমরা পারবে। তিন নম্বর দেখো প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো লিখতে বলেছে এবং বলতে বলেছে। আমার সাথে সাথে তোমরা একবার পড়ো এবং খাতাতে পরে লিখবে। আমি খুব সহজে সংক্ষিপ্তভাবে প্রশ্ন উত্তরগুলো লিখে রেখেছি খাতায়। আসলে আমরা খাতা থেকে একটু পড়ি। দেখো কতে দেওয়া আছে বইয়ের জগৎ কোন জগতের মতো? উত্তর হবে বইয়ের জগৎ পশু পাখির জগৎ, গাছপালা পোকামাকড়ের জগৎ, মাছেদের জগৎ ও আকাশের জগৎ এমন জগতের মতো। খ নাম্বার, খ নাম্বার হচ্ছে বই কত রকমের হয়? উত্তর হবে বই নানা রকমের হয়। পৃথিবীতে যা কিছু আছে তা নিয়ে বই আছে, আবার পৃথিবীর বাইরে যা কিছু আছে তা নিয়েও অনেক বই আছে। গতে আছে কি পড়তে বসলে আর উঠতে মন চায় না? উত্তর ঠাকুরমার ঝুলি আর গ্রিম ভাইদের রূপকথা পড়তে বসলে আর উঠতে উঠতে মন চায় না। এগুলো কিন্তু এই উত্তরগুলো কিন্তু তোমরা যে বই আমরা পড়লাম গল্পটা সেই গল্পের মধ্যেই রয়েছে। তোমরা যদি গল্পটা মনোযোগ দিয়ে তিন চারবার পড়ো তাহলে তোমরা নিজেরাই এই প্রশ্ন উত্তরগুলো দিতে পারবে। গহ নাম্বার, ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর জার্মানিতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়, তারপর সারা দুনিয়ায় ছাপাখানা ছড়িয়ে পড়ে। দেখো ও নাম্বার আছে বই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেছে? উত্তর বই পড়া সম্পর্কে বিজ্ঞানীরা বলেছেন বই পড়লে শরীর ও মন ভালো থাকে, যারা বই পড়ে তারা ভালো লিখতে পারে, ভালো বলতে পারে। তোমরা যদি ভালো বলতে চাও, সুন্দরভাবে কথা বলতে চাও এবং ভালো লিখতে চাও তাহলে তোমাদের কিন্তু অনেক অনেক বই পড়তে হবে, ঠিক আছে? তাহলে তোমরা তোমাদের ইচ্ছে মতো অনেক সুন্দর সুন্দর অনেক কিছু লিখতে পারবে, অনেক গল্প লিখতে পারবে, কবিতা লিখতে পারবে, ছড়া লিখতে পারবে। আর এই জন্য তোমাদের বেশি বেশি বই পড়তে হবে। দেখি আমাদের পরে কি আছে, চার নাম্বার।
চার নম্বর আছে পাঠে উল্লেখিত বইগুলোর একটি তালিকা প্রস্তুত করি। এই পাঠটাতে এই যে গল্পটা পড়লাম সেটাতে কিন্তু অনেক বইয়ের কথা লেখা আছে। এই বইগুলো নিয়েই একটা তালিকা প্রস্তুত করতে বলা হয়েছে। আমি খাতাতে একটা তালিকা তৈরি করে রেখেছি, আমি খাতা থেকে একবার পড়ি। চার, পাঠে উল্লেখিত বইগুলো একটি তালিকার নিচে দেয়া হলো, প্রস্তুত করা হলো। পশু পাখির বই, গাছপালা নিয়ে বই, পোকামাকড় নিয়ে বই, মাছ নিয়ে বই, তারা নিয়ে বই, ছোটদের বই, বড়দের বই, হাসির বই, কান্নার বই, গল্পের বই, ছবির বই, বিজ্ঞান বই, ধর্মের বই, গণিতের বই, কবিতার বই, নাটকের বই, সিনেমার বই, অন্ধদের জন্য বই। দেখো এই যে তালিকা করে রেখেছি, তোমরা এই বইয়ের তালিকা, এই বইগুলোর তালিকা তোমরা নিজেরা খাতায় লিখবে। দেখো পাঁচে কি আছে, তোমার পড়া পাঁচটি বই ও তার লেখকের নাম লেখো। তোমরা যদি কোনো বই পড়ে থাকো, তোমাদের পছন্দের কোনো বই পড়ে থাকো, তাহলে সেই বইয়ের নামও লিখতে পারবে, কিংবা আমি তোমাদের জন্য খাতা লিখে রেখেছি সেই বইগুলোর নামও লিখতে পারবে। আর তোমরা যদি এগুলো পড়ে না থাকো তাহলে অবশ্যই পড়ার চেষ্টা করবে, বইগুলো অনেক সুন্দর আর অনেক মজার। দেখো আমার পড়া পাঁচটি বই ও তার লেখকের নাম তুলে ধরা হলো। বোতল ভূত লিখেছেন হুমায়ুন আহমেদ, পাখির কাছে ফুলের কাছে লিখেছেন আল মাহমুদ, খাই খাই লিখেছেন সুকুমার রায়, টুনটুনির গল্প লিখেছে উপেন্দ্র কিশোর রায়, রূপকথার গল্প লিখেছেন দক্ষিণা রঞ্জন মিত্র মজুমদার। এই বইগুলো যদি তোমাদের পড়া না থাকে তাহলে অবশ্যই তোমরা এবার বইমেলার থেকে এই বইগুলো কিনবে, ঠিক আছে? দেখো ছয় নম্বরে কি বলেছে, ছয় নম্বরে বলেছে বই পড়ার গুরুত্ব নিয়ে পাঁচটি বাক্য লিখি। এই যে পাঠ্য বই, এই যে আজকে পাঠটি পড়লাম, সেই পাঠটি পড়ে অবশ্যই বুঝতে পারলে যে বই পড়ার গুরুত্ব কি, সেই কথাটাই তোমরা একটু সুন্দর করে গুছিয়ে লিখবে। এটা আমি খাতায় লিখে রেখেছি, আসো খাতা থেকে একবার পড়ি, আর তোমরা নিজেদের মতো করে লিখতে পারো। দেখো বই পড়া, বই পাঠের গুরুত্ব নিয়ে পাঁচটি বাক্য নিম্নরূপ। ক, বই পড়লে মন ও স্বাস্থ্য ভালো থাকে। খ, যারা বই পড়ে তারা ভালো লিখতে পারে, ভালো বলতে পারে। গ, বই পড়লে জ্ঞান লাভ করা যায়। ঘ, বই কখনো পুরনো হয় না। ও, বই হচ্ছে মানুষের শ্রেষ্ঠ বন্ধু। আশা করি আজকের পাঠটি তোমাদের খুব ভালো লেগেছে। আর হচ্ছে আজকের পাঠে কিছু কঠিন বানান রয়েছে যেগুলো তোমরা সতর্কভাবে পড়বে। এরকম কিছু বানান হচ্ছে পৃথিবী, দেখবে পৃথিবীতে কি আছে, রসিকের কোথায়, দীর্ঘের কোথায়, এগুলো দেখবে। তারপর হচ্ছে জগৎ, পোকামাকড়, ক্রোসো, চৌধুরী, হুমায়ুন, গণিত, বিজ্ঞান। গণিতটা কিন্তু সহজ, কিন্তু তোমরা এখানে মধ্যম না দন্ত ন সেখানে ভুল করতে পারো, এর জন্য অবশ্যই ভালো মতো পড়বে। পড়ার সময় দেখবে যে কোন ন আসছে, মধ্যম ন দন্ত ন, কোন স আছে, শত তিনটা, মূর্ধন্য স, দন্ত স, তারপর তালব্যস্য এগুলো খেয়াল করবে, তারপর রসিকার দীর্ঘিকার এগুলো খেয়াল করবে, আর যুক্ত বর্ণযুক্ত শব্দগুলো একটু খেয়াল করে পড়বে। তারপর হচ্ছে বিজ্ঞানটা দেখবে, বিজ্ঞানটা এটি যুক্ত বর্ণযুক্ত শব্দ। এরপর চাঁদ, চাঁদের উপর কিন্তু চন্দ্রবিন্দু আছে, দক্ষিণ, এভারেস্ট, ইঞ্জিন, আবিষ্কার, বিজ্ঞানী, তারপর জার্মান, প্রতিষ্ঠিত, প্রতিযোগিতা, এরকম আরও কিছু কিছু শব্দ রয়েছে যেগুলো একটু কঠিন, সেই কঠিন শব্দগুলো বানান করে ভালো মতো পড়বে এবং কয়েকবার লিখবে খাতায়, তাহলে তোমরা পরীক্ষাতে আর কোনো বানান ভুল হবে না। আর পরীক্ষাতে কিন্তু তিনটি বানান ভুল হলে এক নম্বর কাটে, তোমরা বানানটা সঠিকভাবে লেখার চেষ্টা করবে। এছাড়া তোমরা যুক্ত বর্ণযুক্ত শব্দগুলো এই বই থেকে খুঁজে খুঁজে তালিকা তৈরি করবে। তালিকা তৈরি করে তোমরা আমাকেও পাঠাতে পারো কমেন্টস বক্সে যে এগুলোর উত্তর কী হবে, আর নিজেরাও চেষ্টা করতে পারো কিংবা বড়দের সাহায্য নিতে পারো। আজকের পাঠটি এই পর্যন্তই। যদি আমার পাঠটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, ভিডিওতে ভিডিওতে শেয়ার করবে, আর হচ্ছে আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।